শিউলি ফুল, শিউলি ফুল, রাতের বায় কোন মায়ায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য খুবই সুন্দর, খুব টেস্টি একটা ডেজার্ট, একেবারে অন্যরকম একটা রেসিপি দেখাবো, যা আপনারা ট্রাই না করলে বুঝবেনই না। খুব কম উপকরণ এবং ঝটপট করে নিতে পারবেন এমন একটা রেসিপি। তাছাড়া আরও যা যা থাকছে আসুন একে একে সব দেখে নেই, সেই সাথে সংগৃহীত কিছু লেখাও পড়ে নেব। জীবনটা খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। প্রতিটা গল্পের অধ্যায় কোথায় শেষ হবে তা লেখা থাকে বইয়ের পাতায়, কিন্তু জীবনের গল্পের শেষ কোথায় তা কোথাও লেখা থাকে না। তবু আমরা মনে করি জীবনটা কত সুন্দর। কাছের ভেবে কাছাকাছি গিয়ে দেখি মানুষ আসলে কাছের হয় না, মানুষ হয় কাচের। ধরতে গেলে, ছুঁতে গেলেই কুয়াশার মতো ঝাপসা হয়ে শিখিয়ে দেয় বাস্তবতা। মুখের উপর বলে দেয়, আবেগ দিয়ে জীবন চলে না, মানুষ নিজেই নিজের, কেউ কারো হয় না। প্রথমে 2 কাপ ফ্রেশ মিল্ক নিলাম, তাতে 1 কাপ নারকেল দিলাম, দিয়ে একটু গরম করে নারকেলটা নরম হতে দিলাম। কিছুক্ষণ পরে 1 কাপ চালের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে একটা তুলতুলে ডো বানিয়ে নিলাম। সেই ডোটাকে ভালো করে হাত দিয়ে মথে খুব নরম করে নিলাম। তারপর রুটির বেলনি দিয়ে বেলে কুকি কাটার দিয়ে একটা শেপ বানিয়ে তাতে একটা সুই বা টুথপিক দিয়ে সুন্দর করে নিজের পছন্দ মতো ফুল তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে।
এইবার এক চুলায় তেল ও আরেক চুলায় চিনির শিরার জন্য আরেকটা প্যান বসিয়ে দিলাম। চিনির শিরার জন্য 2 কাপ পানি ও 2 কাপ চিনি দিয়ে চিনির শিরাটা তৈরি করে রেখে দিলাম। পিঠাগুলো তেলে ভেজে নিলাম। পরে মুচমুচে এই দুধ নারকেলের পিঠাটা মিডিয়াম গরম চিনির শিরায় একটু রেখেই তুলে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার দারুণ মজার দুধ নারকেলের পাকন পিঠা। আপনারা ট্রাই করে জানাবেন কেমন লাগলো এই সহজ এবং মজার পিঠাটা।